প্রথম প্রশ্নের উত্তর দিই। দুটো পরিপূর্ণ মানুষের মধ্যে সম্পর্ক যেমন হওয়া উচিত, বিচার বিশ্লেষণে অনেকাংশেই আমরা সহমত ছিলাম, আবার কোথাও কোথাও দ্বিমতও থাকতো। এই নিয়েই আমরা একে অপরকে সংশোধন করতাম, এগিয়ে যাওয়ার চেষ্টা করতাম। সেই অর্থে আমাদের সম্পর্ক কিন্তু যথেষ্ট নিবিড় এবং মানে একে অপরের প্রতি সহানুভূতিশীল ছিল সবসময়। আর এরকম ডাক্তারবাবু পাওয়ার কথা দেখুন, মানে এটা বলতে গেলে খুব মানে বড় কথা বলতে হয়। আগে আমরা ফিরে যাই, আগে লোকে রুগীরা যেত, হলদিয়া থেকে যেত, ডক্টর শীতল ঘোষকে দেখাতে যাব, ডক্টর সুকুমার মুখার্জিকে দেখাতে যাব। হলদিয়ার রুগীরা আসতেন, ডক্টর সিতাংশু দাসকে দেখাতে যাব। কিন্তু আস্তে আস্তে আমাদের চিন্তার আড়ালেই আর কি পুরো স্বাস্থ্য ব্যবস্থাটা, চিকিৎসা ব্যবস্থাটা একটা ভিন্ন রূপ নিয়েছে। আমি কখনো সে বিতর্কে যাব না, এ রূপ ভালো কি খারাপ। এখানে লোকে এখন যায়, আমরা সবাই জানি, অ্যাপোলো যায়, ভেলোর যায়, মেডিকা যায়, উড়িষ্যা যায়। লোকে আর এখন ডাক্তারের নাম ধরে যায় না, লোকে এখন প্রতিষ্ঠানের নাম ধরে যায়। সুতরাং মানে এখনকার দিনে এই জিনিসটা মানে অমূলক হয়ে গেছে।
কালচার চলে এসেছে।
কালচার যা চলে এসেছে, সেখানে ব্যক্তি ডাক্তার মানে ধন্বন্তরী ডাক্তার, তাকে পাবো কি পাবো না, এই প্রশ্নটা প্রায় অমূলক হয়ে গেল। আমরা সবাই একটা সিস্টেমের শিকার হয়ে একটা সিস্টেমের মধ্যে ঢুকে পড়েছি আর কি। এখন প্রতিষ্ঠানের নাম হবে, ব্যক্তি ডাক্তারের খুব বেশি নাম আশা করা যায় না। সেই অর্থে ওনার সমকক্ষ ডাক্তার হওয়া খুব কঠিন, কিন্তু এই সিস্টেমের জন্য হয়তো আগামী দিনে পাওয়াও যাবে না আর কি।
কত সাল থেকে আপনার সাথে সম্পর্ক?
আমি 1992 সাল থেকে।
প্রথম থেকে।
তো তখন সবে আমি পাশ করে, MS পাশ করে মানে 3 মাস 4 মাস হলো আমি এখানে এসেছি। ক্লিনিক্সের হাতে খড়ি বা রোগী দেখার অভ্যেসের হাতে খড়ি কিছুটা নিজের, কিছুটা ওনার কাছ থেকে, কিছুটা আমার শিক্ষকদের কাছ থেকে নেওয়া। সেই অর্থে আমার রুগী দেখার ক্লিনিক্যাল এক্সামিনেশনের একটা বৃহৎ অংশই ওনার হাতে গড়া।
উনি যে লিখতেন নো মেডিসিন প্রেসক্রিপশনে, এখন ওগুলো তো দেখা যায় না, কিভাবে এটা সম্ভব হতো?
হ্যাঁ, না এখন দেখা যায়। এই যে বললাম, উনি বিশ্বাস করতেন চিকিৎসায় পরিপূর্ণতা আর সামগ্রিকতা। একটা রুগীর একটা ভাইরাল ফিভার হয়েছে, আমরা জানি কিছু দিলেও যা, না দিলেও তা, 5 থেকে 6 দিন পরে সে একটু কাশি হতে হতে আস্তে আস্তে কমে যাবে। গলা খুসখুস করছে, তার জন্য কি সত্যি ওষুধ লাগে? কান চুলকোচ্ছে, নাকে সর্দি আসছে, একটু খারাপ খেয়েছি, পেটটা একটু ব্যথা করছে, এগুলোর জন্য কি সত্যিই ওষুধ লাগে? তাই লিখতেন নো মেডিসিন। যখন হ্যাঁ
রুগী আর ডাক্তারের সম্পর্ক কতটা সুন্দর করে দেখতেন?
উনি রুগী আর ডাক্তারের সম্পর্কটা ঠিক একটা অন্য মাত্রায় নিয়ে গেছিলেন, যেখানে আমাদের ভাষায় বলা হয়, একজন রুগী যখন আমার কাছে দেখাতে আসছে তখন এটা মানে অলিখিত হলেও সত্যি যে তিনি এটা মেনে নিয়েছেন যে এই সময় আমি যা উপদেশ দেব সেটা তিনি গ্রহণ করবেন। তার মানে তিনি তার সেরে ওঠার সর্ববৃহৎ দায়িত্ব আমার উপরে দিয়ে দিয়েছেন। এই দায়িত্বটা উনি একেবারেই সম্পূর্ণভাবে পালন করতেন আর কি। রুগী তার কাছে অনেক গুরুত্বপূর্ণ বিষয় ছিল, পারিপার্শ্বিকতা নয় আর কি। সেই জন্য এত সময় দিয়ে এত ধৈর্য ধরে উনি রোগী দেখতেন, রোগীদের ভরসাস্থল ছিলেন উনি।
রুগী মানে ডাক্তারকে যে রোগ আক্রমণ করলো, সেই আক্রমণ 2 মাসের মাথায় শেষ হয়ে গেল। মানে রোগ কাউকে ছাড়ে না নাকি?
না, রোগ তো ছাড়বে না। আমি বললাম জীবনের একমাত্র ধ্রুব সত্য আমি করে সেই আমাদের জরা ব্যাধি মৃত্যু, সে তো থাকতেই হবে আর কি। মৃত্যু থাকতে হবে, রোগ থাকতে হবে।
এত দ্রুত এটা কি ভাবতে পেরেছেন?
উনি হয়তো বুঝেছিলেন, যা শুনেছি উনি পরের দিকে চিকিৎসাতেও খুব বেশি সম্মতি দেননি যে আমি চিকিৎসা করাবো না, এভাবে যে কদিন থাকে থাকবো, সেইভাবেই হয়তো চলে গেছেন। উনি ওনার জায়গায় অ্যাসেস করে নিয়েছিলেন, মানে ওনার যখন প্রথম বোঝা যায় তখন ওনার ফুসফুসের ক্যান্সার মাথায় পৌঁছে গেছে আর কি। সেই জন্য উনি আর বেশি নিজেকে আর চিকিৎসা করাতে চাননি আর কি।
Smart News Bangla.
Smart News Bangla.